সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আমরা বাংলাদেশের জনপ্রিয় প্রতিষ্ঠিত কোম্পানি নাফিস টেক্সটাইল, নাফিস লুঙ্গি, প্রযত্নে হাজী মোহাম্মদ নজরুল ইসলাম। এই প্রতিষ্ঠানটা তাদের নিজস্ব প্রোডাকশনে এবং গুণগত কোয়ালিটি মানের দিকে সর্বোচ্চ ভালো। তারা বাংলাদেশের বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানিকে তাদের থেকে মালগুলো সংগ্রহ করে। আর এই প্রতিষ্ঠানটা উপস্থিত আছে আপনার শাহজাদপুর হাট, সিরাজগঞ্জ। আর এই সিরাজগঞ্জে আসলে বিশেষ করে এই নাফিস টেক্সটাইলের একটি শোরুম আছে, তাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং শুক্রবার দিন আসলে তারা আপনার যে লুঙ্গির গ্রেটা আছে তারাও সেটাও বিক্রি করে এবং তাদের প্রতিষ্ঠানে যেখানে ফ্যাক্টরি সেখানে আপনারা সরাসরি চলে যেতে পারেন। তারা আসলে সবচেয়ে মূল বিষয় হচ্ছে রেডি করা মালগুলো বিক্রি করতেছে শুধু শাহজাদপুর হাটে। আমরা আমাদের এই ভিডিওটি দেখতে থাকেন এবং আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই খুব কাজে খুব ব্যস্ত তাই না ভাই?
অবশ্যই ঈদের সময় একটু ব্যস্ততা বেশি।
ব্যস্ততা। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আপনারা তো অল টাইম আপনাদের অনেক পার্টি আপনাদের থেকে মাল নিয়ে বিভিন্ন হাটে বিক্রি করতেছে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের মাল এনায়েতপুর, আতাইকুলা সব জায়গায়।
এবং বাংলাদেশে সব জায়গায় বিক্রি করছে এবং আপনাদের থেকে লুঙ্গির গ্রে নিয়ে তাদের নিজস্ব লেবেল লাগিয়ে তারা বিক্রি করতেছে অনেক দামে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দামে।
কিন্তু তাদের যেই
অনেকে তো সরাসরি আমাদের তাঁতি আমাদের আসতে পারে না, এটা আপনাদের মাধ্যমে হয়তো আসবে অনেক লোক।
হ্যাঁ এটা মানে যারা আপনারা বড় কোম্পানির থেকে মাল নেন, কি সুতা এবং কি ধরনের কোয়ালিটির মালগুলো নিচ্ছেন আপনারা কিন্তু অরিজিনাল যে তারা তাঁতি, অরিজিনাল যারা ফ্যাক্টরির মালিক তাদের থেকে কিন্তু আপনাদেরকে সন্ধান দিচ্ছে এবং ভালো মানের সর্বোচ্চ ভালো কোয়ালিটি আশি আশি সুতার এই লুঙ্গিগুলো এই সকল ভাইদের থেকে সংগ্রহ। ভাই আপনাদের ফ্যাক্টরিটা কোথায়?
জালালপুর নতুন পাড়া, পাবনা।
আপনার নামটা বলেন আগে।
আমার নাম Mohammad Ali,
Mohammad Ali ভাই, আপনার মোবাইল নাম্বারটা
zero one seven nine eight two six one three eight six.
এবং আজকে কিবার এটা হাটটা কোথায় অবস্থিত?
আজকের হলো শাহজাদপুর, আমার দোকান হলো শহীদুজ্জামান হেলাল মার্কেট, নিচতলায়।
শহীদুজ্জামান হেলাল মার্কেট। এটা কিবারে আপনি হাটটা করেন?
আমি হাটে আসি শনিবার আর মঙ্গলবার, আর রোববার আর হলো বুধবার আমার মুরব্বী থাকে।
আচ্ছা ঠিক আছে। আর আপনার আতাইকুলা হাটে আপনাদের গ্রে পাওয়া যায়
হ্যাঁ, আতাইকুলা হাটে আমাদের গ্রে পাওয়া যায়, পাবনা পট্টিতেই আপনি আমাদের গ্রে পাবেন।
এবং গ্রে এবং ওইখানে আপনার ছোট ভাই বসে, ওনার নাম কি?
হ্যাঁ, আমার ছোট ভাই, ওনার নাম কাউসার।
আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা আবার বলছিলেন আমাকে?
হ্যাঁ, আবার বলি, zero one seven nine eight two six one three eight six.
আচ্ছা ঠিক আছে। এবং আপনাদের কাছে রেডি করা অসংখ্য মাল আছে তাই না?
হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাকশন সবগুলাই।
নিজস্ব প্রোডাকশন।
হ্যাঁ,
আচ্ছা আপনাদের কাছে শুরু থেকে এবং শেষ পর্যন্ত কত টাকার মাল আছে, মানে কি রেটের থান?
আমাদের এখান থেকে আঠাশশো টাকা থেকে আঠারোশো টাকা থেকে আঠাশশো টাকা পর্যন্ত এর মধ্যে সকল নাই।
এর ভিতরে মাল আছে, এর নিচে কোনো মাল এবং কম রেটের মাল যারা চান তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন না।
না না না, আমাদের কাছে কম রেটে, আমাদের সব উন্নত মানের সুতা, উন্নত মানের কাপড় সবগুলাই।
আচ্ছা এখন আপনার কাছে যে প্রথমেই মালটা দেখাবেন এটা লেবেল কি দিচ্ছেন?
এটার লেভেল হলো পপুলার,
এটা আপনার নিজস্ব লেবেল।
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব লেভেল।
এটা সুতার সানা কত হবে ভাই?
এটা একশো বিশের সানা,
এটা পানা কতটুকু হবে ভাই?
এটা চুয়ান্ন ইঞ্চি পানা আছে আর হাতে সাড়ে পাঁচ হাত, একদম অ্যাকুরেট, একশো তো কম হবে না।
একশো তো কম। এটা কি ঢাকার প্রসেস?
হ্যাঁ, ঢাকা মাস্টার্স।
আর এটার আপনার দেখা যাচ্ছে যে মালটা আপনারা কি লেবেল লাগাইছেন?
এটা হলো পপুলার লেভেল।
ও, এই পপুলার, এটা আপনাদের নিজস্ব লেবেল না?
হ্যাঁ হ্যাঁ,
নাফিসের পপুলার। আচ্ছা, এটার কালার কয়টা হয়?
এটা কালার আছে পাঁচটা, ডিজাইন শুধু পাড়ের কালার এটা দেখতেছেন এরকম পাঁচটা
মানে পায়ের কালারগুলো একটু চেঞ্জ হবে তাই না?
চেঞ্জ হবে। আর এই বোনানোটাও একটু চেঞ্জ আছে।
ও, চেঞ্জ আছে না?
এগুলো ঈদ কালেকশন সবগুলো, ঈদের সময় হিউজ পরিমাণ।
আচ্ছা, এই আরেকটা আরেকটা কালার দেখান তো ভাই। আপনার পায়ের ডিফারেন্সটা হচ্ছে এরকম। আর
হ্যাঁ
এটা হলো একশো বিশের সানা না ভাই?
হ্যাঁ, একশো বিশের সময়
চমৎকার আকর্ষণীয় কালার, এই মন মুগ্ধকর সাদা রঙের এই নতুন আপডেট ডিজাইন লুঙ্গিগুলো পাবেন একমাত্র নাফিস টেক্সটাইলতে। এটা এখনও তো অ্যাভেলেবেল না না ভাই?
এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, এতদিন ছিল না।
কিন্তু সুতার মান এরকম দিবে না তো, আপনাদের মতো দিবে না তো?
না না না,
এটা বা বর্তমানে চার পিসের রেট কিরকম দিচ্ছেন?
এটা হলো একুশশো টাকা রেট, একুশশো টাকা।
চার পিসের দাম একুশশো টাকা। আচ্ছা, যদি কোনো বড় পাইকার আপনাদের কাছে আছে তাদের জন্য কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ অবশ্যই, যারা হিউজ পরিমাণ নেবে তাদের তো একটু ছাড় দিতেই হবে।
ছাড় দিতে হবে। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনাদের এখানে কন্ডিশনে মাল দিবেন আপনারা?
হ্যাঁ, কন্ডিশনে দেবো।
কন্ডিশনে যদি পঞ্চাশ হাজার এক লাখ হোক, মিনিমাম এক হাজার বিশ টাকা আপনাকে পাঠাবে।
হ্যাঁ, এক হাজার বিশ টাকা আমাকে পেড করতে হবে।
আর সবচেয়ে বড় কথা, এখন ঈদের টাইম হোর হোমদম তারা বেচা কিনা করতেছে। কারণ আপনি যদি বলেন যে ভাই মোবাইলে আমাকে একটু দেখান, কিন্তু নির্দিষ্ট টাইমে আপনি মোবাইলে যদি কোনো মাল দেখতে চায়, আপনি কোন টাইমে তাদের সাথে যোগাযোগ করলে ভালো হয়?
আমার রাত নটার পরে হলে আমার কাছে সুবিধা হয়, কারণ সারাদিনই ব্যস্ততা, ঈদের একটা ব্যস্ততা আছে, শ্রমিকদের সব দেখাশোনা করতে হয়। এখন তো অনেক চাপ, প্রোডাকশনের চাপ বেশি, অনেক জায়গার থেকে ফোন আসে, হয়তো অনেকেই মনে করে যে মেসেজ দিছে, অনেকে মন খারাপ করে যে রিপ্লাই দিল না, কিন্তু ব্যস্ত থাকি। হয়তো রাত্রে যখন বাসায় যাই কাজ শেষ করে তখন হয়তো সবাইকে রিপ্লাই দেওয়া সম্ভব হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনাদের শুরু আঠারোশো আর উপরে হলো আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা।
এর নিচে কেউ আপনারা ফোন দিবেন না, কারণ যারা এই সকল মালগুলো নেবেন তারাই শুধু এই ভাইদের সাথে যোগাযোগ করুন। ভাই আরেকটা কোয়ালিটি দেখান, এটা কি আপডেট ডিজাইন না পুরানো ডিজাইন ভাই?
হ্যাঁ, এই একদম আপডেট ডিজাইন। এগুলা শুধু বর্তমান আমাদের কাছেই পাবে, অন্য কোনো জায়গায় পাবে না।
এটা লেবেল দিচ্ছেন আরং।
আরো
আচ্ছা, এটা তো আপনার নিজস্ব লেবেল।
হ্যাঁ, নিজস্ব লেভেল।
এই আরংয়ের লেবেল দিলে এটা কি ঝামেলা হবে না?
না না না, আমাদের নাফিজের আরো।
নাফিজের আরং না? না, আরং তো একটা ব্যান্ড, এর জন্য বলতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, না এরকম অনেক লেভেল আছে।
ও তাই না?
এটা একটা আইটেম,
এটা সুতার সানা কত ভাই?
এটা একশো সানা দোতার লুঙ্গি।
এটা দুতার, মানে এটা কি একশো সানা না?
হ্যাঁ, একশো সানা দোতার একশোর উপরে হবে না।
আচ্ছা আচ্ছা, এটা খুলেন। এটা কালার কয়টা ভাই?
এটা ছয়টা কালার আছে।
এটা ভাঁজ কি মুঠি ভাঁজ?
হ্যাঁ, মুঠি বাস, এটা ছয়টা কালার আছে।
এটা আরেকটা কালার দেখান ভাই।
এগুলো একদম
এটা একশো সানা, সুতার কাউন্ট একশো না?
না, আশি কাউন্টের সুতা।
ও আশি কাউন্টের সুতা, মানে আশি বাই আশি সুতা এরকম।
হ্যাঁ, আশি বাই আশি।
দেখেন এটা হচ্ছে এলো আপনার হলুদ কালার তাই না?
হ্যাঁ, গোল্ডেন।
হালকা হলুদ, গোল্ডেন।
এটার এক থানের দাম কত হবে ভাই?
এটাও একুশশো টাকা।
এটাও একুশশো টাকা না? যারা বেশি নেবে তাদের জন্য কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, তাদের জন্য সম্মানের জায়গা সবার জন্যই আছে আর কি।
সর্বোচ্চ বেশি নিলে সম্মানের জায়গা আছে, কিন্তু সর্বনিচে কত থান নিলে এই সম্মানটা পাবে?
এখন বড় বড় পাইকারদের যোগাযোগ করলে সেটা মনে করেন যে আমরা এটা একটা নতুন আপডেট আইটেম।
এটা আপডেট, এটা হচ্ছে, এটা আপডেট বলতে এখানে এটা কি বলে, এটা কি আপনার ওই যে দাবা বলে নাকি ঝুড়ি বা ম্যারাডোনা বলে না?
হ্যাঁ, দাবার কোট বলে, অনেকে ম্যারাডোনা বলে। হ্যাঁ, এটা ছয়টা কালার আছে।
সুন্দর। এটা আরেকটা কালার দেখেন ভাই, এটা লেমন কালার তাই না?
হ্যাঁ,
ওইটা তো। এটার প্রতি থান কত বললেন ভাই?
এটা একুশশো টাকা।
একুশশো টাকা। লেভেল কি এটা?
বসুন্ধরা।
বসুন্ধরা। এটা হলো একুশশো টাকা চার পিস। আর প্রত্যেকটা পানা সাড়ে পাঁচ হাত না ভাই? অরিজিনাল সাড়ে পাঁচ হাত, অরিজিনাল সাড়ে পাঁচ, ঢাকার প্রসেস, ঢাকার প্রসেস তাই না?
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার, একটু কম হবে না। হ্যাঁ
আর এটাও, এটা কি দুতার ভাই?
হ্যাঁ, এটা দুতার।
এটা একশো না?
হ্যাঁ, একশো সানা। দোতার একশোর উপরে কোনো ই হয় না,
একশো সন মাল হয় না, রাইট। উনি সত্য কথা বলছে, কারণ অনেকে অনেক কথা বলে না বুঝে। আর আজকে মূলত এই ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যারা ভালো মানের ভালো দামি লুঙ্গিগুলো চান কোথার থেকে পাবেন। এই যে আরেকটা আপডেট, সুন্দর ডিজাইন এবং কালার, এটা প্রিমিয়াম লুঙ্গি, নাফিসের প্রিমিয়াম। এটাও কি আপনার দুতার?
না, এটা চিকন সুতা,
এটা চিকুন সুতা। এটা কত সানা?
এটা একশো বিশের সানা।
একশো বিশের সানা। এটা দুই চারটা কালার বেশি দেখায়েন ভাই,
এটা একদম,
কালারগুলো তো পারফেক্ট না ভাই?
হ্যাঁ, কালার আপনার এক চুল কষও বের হবে না। হ্যাঁ না,
এক চোল কর্ষ বের হবে না না? এটা থান কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একুশশো পঞ্চাশ টাকা।
এটা ছয়টা কালার আছে।
অত্যন্ত অত্যন্ত সুন্দর। আর সরাসরি কথা বলবেন, বিরক্ত করবেন না ভাই। আমি আপনাদেরকে অনুরোধ করে বলি ভাই, আমি ছোটোখাটো ব্যবসায়ী আর এরা প্রতিষ্ঠিত কোম্পানি। আমি কেন এই কথা বলবো ভাই, আমি কাজেই ব্যস্ত থাকি, আমি নিজেই লুঙ্গি বিক্রি করি, আমি আপনাদেরকে সময় দিতে পারি না। এবং এরা অনেক উপরের ব্যবসায়ী, কারণ এদেরকে আপনারা কোনোভাবে বিরক্ত করবেন না। মাল নেবেন, অর্ডার দিবেন, টাকা পাঠাবেন, মাল ইনশাল্লাহ পৌঁছে যাবে। অতএব কাউকে ডিস্টার্ব করবেন না। এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি না ভাই?
হুম
এটা প্রিমিয়াম। আর এটার লেভেল আরং না?
হুম
ও, আরংয়ের দামগুলো একই রকম না?
হ্যাঁ, একুশশো টাকা।
এটা একুশশো টাকা। এটা কি আপনার একশো বিশের সানা?
হ্যাঁ, একশো বিশের সানা।
এটা চিকন সুতার না ভাই? এটা আশি বাই আশি সুতা।
হ্যাঁ, চিকন সুতা, আশি আশি সুতা।
ও চমৎকার। আর আপনার এই যে কালারগুলো দেখেন, আসলে কালারগুলো কিন্তু দেখলে আপনারা বুঝবেন আসলে বড় কোম্পানির ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে ভালো কোয়ালিটি যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। আর যারা কম রেটের মাল চান, ডিজাইন সেম হবে কিন্তু দুঃখের বিষয় কোয়ালিটি এক হবে না। কোয়ালিটি যদি যারা বোঝেন তারা কিন্তু এই নাফিস টেক্সটাইল থেকে, আলী ভাইয়ের থেকে এই মালগুলো সংগ্রহ করবেন। রাত নয়টার পরে তার সাথে আলো আলোচনা করবেন এবং কন্ডিশনে যারা মাল নেবেন এক হাজার বিশ টাকা পাঠাবেন, পেটি পেটি মাল নেবেন। আর শাহজাদপুর হাটে যদি ভাই চলে আসে কোথায় আসবে ভাই?
এটা শহীদুজ্জামান হেলাল মার্কেট, সবাই মুরগি পট্টি বলে।
আচ্ছা, শহীদুল জামান হেলাল মার্কেট মুরগির পট্টি বলে। এখানে আসতে ভাইকে ফোন দিলে বিরক্ত করবেন না, মালগুলো নেওয়ার চেষ্টা করবেন, ভালো না লাগলে চলে যাবেন। আর সবচেয়ে
এই কাপড়টা আমার অনেক, আমার নিজেরই অনেক পছন্দের একটা কাপড়, প্রিমিয়াম।
আপনার এই প্রিমিয়াম না, নাম দিচ্ছেন প্রিমিয়াম, এটা কি একশো বিশের সানা ভাই?
এটা বিশেষ ছানা, হ্যাঁ একশো বিশেষ ছানার কাপড়।
আর এটার কালার কয়টা হয়?
এটার বিশ পঁচিশটা কালার হবে।
আর আপনাদের কি সব মাল মুঠি বাস?
হ্যাঁ, সব মাল মুঠি বাস।
সব ভাজই মুঠি বাস, খালি এটা একটু অন্য ভাঁজ করছেন না, টেপ ভাঁজ করছেন,
হ্যাঁ, যে এটা অর্ডার দিছে একজন এই বাজে রিভার্স করে দিছে আর কি।
ওই ভাঁজ করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটা সুন্দর। তাহলে এটা প্রিমিয়াম। কালার কয়টা আছে ভাইয়া?
এটার কালার হবে আপনার বিশ পঁচিশটা কালার আছে।
তাহলে আরেকটা কালার দেখান তো ভাই। চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো এই ভাইয়ের থেকে কালেকশন করবেন। আর এই ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এদের থেকে আপনারা মাল সংগ্রহ করবেন। যারা বড় বড় পার্টি আছে, পাইকারি সেল করেন সারা বাংলাদেশে, এরা আপনার কুরিয়ার সার্ভিসে মাল পাঠাবে। কিন্তু ভাই একটা অনুরোধ করে বলি, আপনারা ওনাদেরকে বিরক্ত করবেন না। অলরেডি আমি কারো ভিডিও করি না, তো আমি এই ভাইয়ের ভিডিওটা দিচ্ছি। মূল বিষয়টা হচ্ছে ওনাদের সাথে আমার একটা আন্তরিকতা সম্পর্ক থাকার কারণে, কারণ এই সকল মাল থেকে যদি আপনি মাল নেন এইসব ব্যবসায়ীদের থেকে, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন এবং আপনারা সঠিক জিনিসটা পাবেন। আর যারা বড় বড় কোম্পানি এখান থেকে মাল নেয় তারা কিন্তু প্রতি থানে দুইশো টাকা আড়াইশো টাকা লাভ করে। ভাই এটা হলো প্রিমিয়াম, এটা একশো বিশের সানা
হ্যাঁ, অরিজিনাল একশো বিশের ছানা, আর এর পুরো ডিপ অনেক।
ডিপ, এটাকে ডিপ বলে না?
হ্যাঁ, এটা ডিপ কালার পুরো।
আচ্ছা ডিপ বলে, এটা হলো আপনার রং উঠবে না নাকি?
না না, এক চুল কষও বের হবে না।
এই কাই কালার রংটা উঠবে না তো না?
না না, এক চুল কষও বের হবে না।
আর এটা প্রিমিয়াম কত দিচ্ছেন ভাই?
এটা একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা। যারা নিবেন,
এটা আমার এটা আমার দোকানের সবচেয়ে মনে করেন যে সেল বেশি হয় এই প্রিমিয়াম।
মানে এটা ফেমাস আইটেম।
হ্যাঁ, এটা আমার ফেমাস আইটেম।
আচ্ছা ঠিক আছে। তো সারা বাংলাদেশে কিন্তু এই লেভেলটা খালি পরিবর্তন পাবেন। যারা আমানত আপনাদের থেকে লুঙ্গির গ্রে নেয়।
হ্যাঁ না, কিন্তু এগুলা তো পাবলিকলি বলা ভাই আমাদের জন্য নিষেধ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা যাই হোক, কারণ বড় বড় কোম্পানি কিন্তু তাদের থেকে মাল নিচ্ছে, তাদের রেট আর ওনাদের রেট কিন্তু এক না, তাদের রেট কিন্তু আরো বেশি না ভাই?
হ্যাঁ,
দেখেন কি দেখবেন, আপনাকে কি দেখাবো। আর এটা অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইন, কালার, নাফিস টেক্সটাইলের অত্যন্ত ফেমাস একটা আইটেম। ভালো লুঙ্গিগুলো আপনারা যারা নেবেন ইনশাল্লাহ আপনারা জয়লাভ করবেন। ভাই এইখান থেকে কি লুঙ্গি দেখানো যায়? দেখেন তো এটা, এটার এটা কি এক? এটা
না, এটার এটা আলাদা।
এটা একটু একটা দেখান, কষ্ট করে, একটু কষ্ট করে দেখান। এটা কি অর্ডারি মাল?
হ্যাঁ, এগুলা অর্ডার
না না একটা দেখাক না, ওই মানুষ তো প্রয়োজন আছে, কারণ দামি প্রোডাক্ট না।
এটা বের করা তো কষ্ট,
এটা একটু কষ্ট করে একটা,
ওখানে খুললেই হয়ে যাবে। এটাই
চমৎকার আকর্ষণীয়। এগুলো কি লাইট কালার না?
হ্যাঁ,
লাইট কালার। কালার কয়টা করছেন ভাইয়া?
এগুলো লাইট কালার সব ছয়টা করে কালার আছে।
প্রত্যেকটা ছয়টা করে কালার না? এটা কি চিকন সুতার ভাইয়া?
না না, এটা দোতার
ও এটা এটা দোতার, মানে একশো সানা।
একশো ষাট
তো এটা এটা কি বসুন্ধরা না?
বসুন্ধরা,
এটা কি আরেকটা কালার একটু কষ্ট করে দেখেন। চমৎকার আকর্ষণীয় কালার, ডিজাইনের রং মাতানো। এটা ভাই বসুন্ধরা কত করে দিচ্ছেন?
এটা একুশশো টাকা। আমার লাইট কালার যেগুলো আছে সবগুলো একুশশো টাকা।
সব একুশশো টাকা। আর ডিপ কালার যেগুলো,
ডিপ কালার দেখালাম, এটা হলো একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা একুশশো পঞ্চাশ। আপনি যে বলছেন আঠাইশশো টাকা দামের লুঙ্গি তো দেখান নাই আমাকে।
না, ওটা এখন আসে নাই, ওরা আসবে সামনে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আর এটা প্রসেসটা অত্যন্ত সুন্দর, ঢাকার প্রসেস।
হ্যাঁ, দেখাবো।
আপনারা যারা নাফিস টেক্সটাইলের লুঙ্গিগুলো নেবেন, আমি অনুরোধ করে বলি, কারণ আপনারা যারা নিবেন শুধু তারাই অর্ডার দিবেন। অযথা আপনার বিভিন্ন রকমের প্রেম ভালোবাসার গল্প এদের সাথে করেন না, কারণ এরা খুব ব্যস্ত মানুষ। আর আপনাদের জন্য আমি এই হাটের ভিডিওগুলো ছেড়ে দিচ্ছি, অতএব আপনাদের বিরক্তর কারণে কিন্তু আমি এখন আর ভিডিও করি না। আর সবচেয়ে মূল বিষয়, আমার কাছে যে সকল প্রোডাক্টগুলো আছে আপনারা আমার দোকানে সরাসরি আসবেন। আর যদি বিশেষ করে এই নাফিস টেক্সটাইলের লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান, আমার এই আলী ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। এবং অনলাইনে যদি নিতে চান, ভিডিওর মাধ্যমে রাত নয়টার পরে অর্ডার দিবেন। সর্বনিচে ওনাকে দশ হাজার টাকার নিচে কেউ অর্ডার দিবেন না, আমি বিশেষ করে অনুরোধ করতেছি আপনাদের আপনাদের কাছে। আর কন্ডিশনে মাল নেওয়ার চেষ্টা করবেন। এই সকল মাল নিলে আপনার দোকানের মান অবশ্যই ভালো থাকবে, কোয়ালিটির দিক থেকে ভালো। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।